কামাল ভাই, আপনি আসেন না?
এত কম পাওয়া গেল।
হলো তোমার?
সরো তো একটু।
আপনি তো বলবেন।
ফরাক্কা থানায় কি করতে এসেছিলেন আপনি?
ফরাক্কা থানায় এসেছিলাম আজ তাক বলে একটি নিউজ চ্যানেল তার ইউটিউব চ্যানেলে একটি সম্পূর্ণ মিথ্যা খবর, বিভ্রান্তিকর খবর এবং সাম্প্রদায়িক খবর সম্প্রচার করেছে এবং তারা বলেছে যে এই ভদ্রলোক যিনি মাফিকুল ভাই, তিনি নাকি একটি মেয়ের স্তনে হাত দিয়েছেন বা এ ধরনের মিথ্যাচার করা হয়েছে খবরের মাধ্যমে। অথচ যে ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে মেয়েটি মালদা জিআরপিতে গিয়ে তিনি কমপ্লেন লঞ্চ করেছেন, তার একটা এফআইআর হয়েছে 18/25। সেই যে কমপ্লেনের মধ্যে মেয়েটার স্তনে হাত দেওয়া দূরের কথা, মেয়েটি তার শরীরে হাত দিয়েছেন এই ভদ্রলোক, সে কথাও কোথাও উল্লেখ করেনি। তাহলে আজ তাক এই ধরনের মিথ্যা বানোয়াট তথ্য কোথা থেকে জানলো? সেই কারণে আমরা মিডিয়া আজ তাকের বিরুদ্ধে এটা এখানে কমপ্লেন করেছি, লঞ্চ করেছি। আমরা খুব তাড়াতাড়ি আজ তাককে নোটিশও পাঠাবো, লিগ্যাল নোটিশ পাঠাবো এবং সেটা কোর্টের মাধ্যমে। অবশ্যই আমরা কোর্টের মাধ্যমে তাকে লিগ্যাল নোটিশ পাঠাবো, উকিলের মাধ্যমে, এবং আমরা তাকে আজ তাককে কোর্টে টেনে নিয়ে যাব। আমার নাম জিম নওয়াজ, আমি সোশিও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।